ও কে জানি আমার বুকে, কে জানি আমার বুকে মারল বিষের তীর। বিষের জ্বালায় আজ আমি হয়েছি অস্থির। বিষের জ্বালায় আজ আমি হয়েছি অস্থির। হায়রে নিঠুর বন্ধু, দয়া মায়াহীন, একদিন খবর নিলা নাকি হালে যাই দিন। ও বন্ধু দিয়াছ ফাঁকি, আমি যেন ডানা ভাঙা এক আহত পাখি। বন্ধু দিয়াছ ফাঁকি, আমি যেন ডানা ভাঙা এক আহত পাখি। ও বিষের তীর মারিয়া করলি, বিষের তীর মারিয়া করলি কলিজা চৌচির। বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। কে জানি আমার বুকে, কে জানি আমার বুকে ওরে মারল বিষের তীর। বিষের জ্বালায় আজ আমি হয়েছি অস্থির। ও হাইরে নিঠুর বন্ধু, দয়া মায়াহীন, খবর তো নিলা না রে বন্ধু কি হালে যাই দিন। ও ভেবে এক কাজ দেওয়ান কয়, এই কি ছিল বন্ধু তোমার আসল পরিচয়। ভেবে এক কাজ দেওয়ান কয়, এই কি ছিল বন্ধু তোমার প্রেমের পরিচয়?